আমরা আরও একটা ডুয়ো মেসেজটা দিয়ে চলেছি, আমরা মেসেজটা দিয়ে দিয়েছি। দেখা যাক আমাদের সাথে কোন প্রাণী পড়ে। এবং একই ম্যাপ জুরেল। আমরা লেজেন্ডারি কার্ডের সাথে থাকার চেষ্টা করব। এবং আমাদের সাথে একটা পান্ডা পড়েছে। এবং বিভিন্ন রকম ক্যারেক্টার, যেমন এখানে পেঙ্গুইন, এবং এটা চলে যাচ্ছে। তো আমরা এই লেজেন্ডারি কার্ডের সাথে থাকার চেষ্টা করব। তো আমরা কিছুই পাইনি। একটা শর্ট গান রয়েছে, একটা ভালো শর্ট গান, তো আমরা শর্ট গান লুট করার চেষ্টা করলাম। দেখো অবশ্যই লেজেন্ডারি কার্ডটাকে আমরা চেষ্টা করবো। এই জায়গায় হলুদ কালার একটা তীর, হলুদ কালার একটা গ্রেন পেয়ে গেছি। আর এই গার্ডগুলোকে মারলে আমরা পয়েন্ট অবশ্যই পারবে, তাই আমরা অবশ্যই গার্ড মারার চেষ্টা করবো। গার্ড মারলে কিল বাড়বে। গার্ড কার্ড মারতে পারলে আমরা অনেক। এবার আমরা গাইস আমরা লুট করতে পেরেছি। এবার আমরা গাইস আমরা এখানে চলে যাব। এবং আমার এখানে একটা কুমির রয়েছে, কুমির সহ একটা গরু। কুমির একটা গরু রয়েছে, কুমিরটা নক হয়ে গেছে গাইস। পেঙ্গুইন আবার পড়ে গেছে। গিরগিটি রয়েছে, গিরগিটি একটা বাঘ রয়েছে, বাঘটা খুব বাজে। তো আমরা বাঘটাকে মারার চেষ্টা করবো আগে। এখানে অনেকগুলো প্রাণী রয়েছে, আমরা তাদের সাথে যুদ্ধ করতে চলেছি।
বেশ, গিটা মারতে ফেলছি, গিটা মরে গিয়েছে গাইস। এবার একটা প্রাণী রয়েছে বানর, কিন্তু এটা খুব কিন্তু 7 লেভেল। বানরটা খুবই বাজে, তো আমরা বানরটাকে অবশ্যই মারার চেষ্টা করব। বানরটাকে মেরে ফেলেছি গাইস। আমরা আবারও 10 কিল করে এক হলাম খুবই ভালোভাবেই, এবং বানটা ও খুব ভালো খেলেছে, 5 কিল করেছে। তাই শিয়াল খুবই একটা ভালো ক্যারেক্টার, যদি খেলা যায় এবং যদি খেলতে পারো তোমরা তাহলে।